নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি মৌমিতা। আজ আপনাদেরকে শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনের কিছু কথা শোনাবো, যে ঘটনাগুলো শুনলে আপনিও বুঝবেন যে আপনি নিজে কতটা ধন্য, আপনি কীভাবে শ্রী শ্রী মায়ের কৃপা পাচ্ছেন। না হলে আপনার পক্ষে কখনোই সম্ভব ছিল না। শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনে এই অজানা অনেক ঘটনা জানাও আপনিও মায়ের একজন কৃপা প্রার্থী। আপনি চেয়েছেন মায়ের কৃপা পেতে, সেই জন্যই আপনি এভাবে মায়ের এই কথাগুলো শুনতে পারছেন। আমরা আজ শুনব মায়ের সেই কথা। চলুন তাহলে শুরু করি। প্রথমেই দর্শনের পরে শ্রী শ্রী ঠাকুর এবং কাল বিলম্ব না করে গৌরীমাকে নহবতে নিয়ে গিয়ে শ্রী শ্রী মায়ের হাতে সঁপে দিয়ে বলেছিলেন, ও গো ব্রহ্মময়ী, এই একজন সঙ্গিনী চেয়েছিলে, এই নাও একজন সঙ্গিনী এলো। আমাদের সামান্য ধারণায় বলতে পারি স্বয়ং মা ভবতারিণী শ্রী শ্রী ঠাকুরের কাছে তার লীলা পার্শ্বদের এনে দিয়েছিলেন, আর ঠাকুর নিজেই জ্যান্ত দুর্গার কাছে নিয়ে গিয়েছিলেন তার চিহ্নটা। লীলা সঙ্গিনীদের উচ্চ আধ্যাত্মিক শক্তি বলে গৌরীমা শীঘ্রই উপলব্ধি করলেন। শ্রী শ্রী ঠাকুর পূর্ণা অবতার এবং শ্রী শ্রী মা স্বয়ং ভগবতী জীব উদ্ধারে এবারে ঈশ্বর সশক্তিক মতে আবির্ভূত। জ্যান্ত জগদম্বার সঙ্গে তার ছিল এক অপূর্ব সম্পর্ক। কখনো মাতা পুত্রী, কখনো সঙ্গিনী, আবার কখনো সখীরূপে অনুক্ষণ ভাবিতা থাকে। গৌরীমা মন প্রাণ ঢেলে দিয়েছিলেন শ্রী শ্রী মায়ের সেবা পরিচর্যায়। ঠাকুর একদিন শ্রী শ্রী মায়ের সামনেই গৌরীমাকে প্রশ্ন করে বসলেন, তুই কাকে বেশি ভালোবাসিস? মায়ের সঙ্গে মেয়ে সঙ্গে সঙ্গেই গান গেয়ে জবাব দিলেন, রাই হতে তুমি বড় নহনে, বাঁকা বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে। মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রায়। কিশোরী অর্থাৎ গৌরীমা বুঝিয়ে দিলেন, মা স্বয়ং সেই রাধিকা। এবং ঠাকুর শ্রীকৃষ্ণ একদিন শেষ রাতে নহবতের ঘাটে গৌরীমার সঙ্গে স্নান করতে গিয়ে শ্রী শ্রী মায়ের এক কুমিরের ঘাড়ে পা দিয়ে ফেললেন। তখন গৌরীমা তাকে জড়িয়ে একদিন শেষ রাতে নহবতে ঘাটে গৌরীমার সঙ্গে স্নান করতে গিয়ে শ্রী শ্রী মা এক কুমিরের ঘাড়ে পা দিয়ে ফেললেন। তখন গৌরীমা তাকে জড়িয়ে ধরেন এবং বলেন, কুমির নয় মা, কুমির নয়, ও শিব তোমার চরণ পরশ পাবার লেগে পড়ে আছে। এবং পরে যোগ করেন, তুমি অভয়া, তোমার আবার ভয় কিসের? শ্রী শ্রী ঠাকুরের প্রকট অবস্থায় জনভক্তিমতীর প্রতিকূল মন্তব্যে শ্রী শ্রী মা তার গায়ের সব অলঙ্কার খুলে ফেললে গৌরীমা সেই ভক্তিমতীর উদ্দেশ্যে তীব্র ভর্ৎসনা করে বললেন, তুমি বৈকুণ্ঠের লক্ষ্মী, তোমায় কি এমন বেশ ধরতে আছে? তোমার গায়ে সোনা থাকলে তাতে জগতেরই কল্যাণ হবে। কল্যাণ মানে মা সব গয়না খুলে রেখেছিলেন। তো গৌরীমা বললেন, তুমি স্বয়ং লক্ষ্মী, তোমার গায়ে যদি সোনা থাকে তবে জগতের কল্যাণ হবে। শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির পর শ্রী শ্রী মা বৈধর্য চিহ্ন গ্রহণ করতে গেলে ঠাকুর স্বরূপের দর্শন দিয়ে তাকে ওই কাজ করতে নিষেধ করেন এবং বৃন্দাবনে গৌরীমার কাছে থেকে শাস্ত্রীয় সমর্থন জেনে নিতে নির্দেশ দেন। পরে শ্রী শ্রী মা বৃন্দাবনে গৌরীমার সঙ্গে দেখা করে তাকে ওই প্রসঙ্গে জিজ্ঞাসা করলে গৌরীমাও দৃঢ় স্বরে উত্তর দিলেন, ঠাকুর নিত্য বর্তমান আর তুমি স্বয়ং লক্ষ্মী, তুমি সধবার বেশ ত্যাগ করলে জগতের অকল্যাণ হবে। শ্রী শ্রী মায়ের স্বরূপ সম্পর্কে কী অবিচল প্রত্যয় ছিল গৌরী মায়ের, তার আরও কয়েকটি দৃষ্টান্ত আমরা আরও শুনব। বৃন্দাবনে গৌরী মায়ের সাধন গুহায় রাত্রিবেলায় তিনি ও শ্রী শ্রী মা বসে কথা বলছিলেন। এমন সময় দুটি সাপ গুহার মধ্যে ঢুকে পড়াতে শ্রী শ্রী মা গৌরীমাকে জড়িয়ে ধরেন। গৌরীমা কিন্তু শান্ত দৃঢ় স্বরে বললেন, ব্রহ্মময়ীকে দর্শন করতে এসেছে, ওরা কিছু ভয় নেই, মা প্রসাদ পেয়ে এক্ষুনি চলে যাবে। জয়রামবাটির জমিদার শম্ভুনাথ রায়কে গৌরীমা বলেন, বাবা, তোমার মতন ভাগ্যবানকে তোমার খাস তালুকে মা ব্রহ্মময়ী প্রজা হয়ে বসে আছেন। একবার কামারপুকুরে জনৈক বৃদ্ধ সাধুকে শ্রী শ্রী মায়ের স্বরূপের প্রতি ইঙ্গিত করে তিনি বলেছিলেন, ইনি মা কমলা, এর হাতের প্রসাদ পাওয়া মহাভাগ্যের কথা। স্ত্রীয় গর্ভধারিণী গিরিবালা দেবীও সিদ্ধ সাধিকা ছিলেন। অর্থাৎ গৌরী মায়ের যিনি গর্ভধারী ছিলেন তিনি সিদ্ধ সাধিকা ছিলেন। প্রবল অবহেলা ও অনিচ্ছা ভরে শুধুমাত্র কন্যার পুনঃ পুনঃ অনুরোধে তিনি শ্রী শ্রী মাকে দর্শন করতে যান। প্রণাম করার আগেই তিনি নিজ ইষ্টদেবীকে শ্রী শ্রী মা রূপে দণ্ডায়মানা দেখে ফলত সেই দিনই থেকেই গিরিবালা দেবী শ্রী শ্রী মায়ের চরণে আত্মসমর্পণ করে গৌরী মায়ের কী আনন্দ!
গিরিবালা দেবীর আমন্ত্রণে ঠাকুর ও মা তার কলকাতার বাড়িতে পদধূলি দিয়েছিলেন। জয়রাম বাটিতে শ্রী শ্রী মা একদিন গৌরীমাকে বললেন, ওখানকার লোকেরা মায়ের বিরুদ্ধে অভিযোগ আনছে যে তিনি নাকি ছেলেদের সাধু সন্ন্যাসী করে দিচ্ছেন, অজাতকে মন্ত্র দিচ্ছেন। গৌরীমা উত্তর দিলেন, তোমার কাছে সন্ন্যাস পাওয়া তো মহাভাগ্যের কথা মা, আর জাতপাতে যিনি মালিক তার কাছে এলে জাত যাবে? কে বলে এমন কথা? আচ্ছা, আমি দেখছি। সঙ্গে সঙ্গে গৌরীমা সমাজপতিদের কাছে গিয়ে সিংহিনীর মতো তেজদীপ্ত কণ্ঠে বললেন, তোমাদের মধ্যে কারা এমন কথা প্রচার করছো যে মা ঠাকুরের কাছে গেলে জাত যাবে? তিনি সামান্য নারী নন, তিনি বৈকুণ্ঠের লক্ষ্মী, জগতের কল্যাণে নারী দেহে অবতীর্ণ হয়েছেন। যে তাকে বুঝবে সে উদ্ধার পাবে। পরের দিনই সমালোচকরা মায়ের পা ধরে ক্ষমা ভিক্ষা করেন, তাদের আশীর্বাদ লাভ করে ধন্য হলো। বিষ্ণুপুর স্টেশনের প্ল্যাটফর্মে হিন্দুস্তানি কুলি মজুরদের উদ্দেশ্য করে শ্রী শ্রী মাকে প্রণাম করার নির্দেশ দেন। গৌরীমা জানকী মাকে প্রণাম করো। সঙ্গে সঙ্গে সমবেত জনতা জানকী মা কি জয়ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে শ্রী শ্রী মাকে একে একে প্রণাম করতে থাকে। কেউ কেউ তার কাছে দীক্ষা লাভ করে কৃতার্থ হয়। শ্রী নলিনীচন্দ্র মিত্র নামে জনৈক ভক্ত একবার গৌরীমাকে কিছু টাকা আশ্রম সেবার জন্য দিতে এলে গৌরীমা তাকে বলেন, আমার ইচ্ছা এই টাকা তুই ব্রহ্মময়ী সেবায় দে। এবং পরে তাকে শ্রী শ্রী মায়ের কাছে গিয়ে বললেন, মায়ের পায়ে টাকা রেখে প্রণাম করো, সার্থক হবি তুই, সার্থক হবে তোর টাকা। গৌরী মায়ের উত্তর জীবনের বিচিত্র কর্মস্রোত ধারা শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে কেন্দ্র করে প্রভাবিত হয়ে ভারতীয় নারী সমাজের অশেষ কল্যাণ সাধন করেছে। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ ছিল, এই দেশের মেয়েদের বড় দুঃখ, তোকে তাদের মধ্যে কাজ করতে হবে। কিন্তু প্রত্যক্ষ প্রেরণাদাত্রী ছিলেন শ্রী শ্রী মা, যিনি নিবেদিতার ভাষায় ভারতীয় নারী সম্বন্ধে শ্রী শ্রী রামকৃষ্ণের শেষ কথা, প্রাচীন ও নবীনের সংযোগস্থল। শ্রী শ্রী মায়ের মহত্তম জীবনাদর্শ সর্বক্ষণ চোখের সামনে না দেখতে পেলে গৌরীমা এই দুঃসাধ্য কর্মে ব্রতী হতে চাইতেন কিনা সেই বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। প্রাচীন ভারতে নারীর আদর্শ নিঃস্বার্থ সেবা, ত্যাগ, মমতা, সংযম এবং সহিষ্ণুতা একদিকে যেমন শ্রী শ্রী মায়ের পুরো জীবনকে অলৌকিক স্তরে উন্নত করেছে, অন্যদিক থেকে আধুনিক সভ্যতার শ্রেষ্ঠ অবদান শিক্ষানুরাগ, মানবপ্রেম, দৃঢ়চিত্ততা, গোঁড়ামি, সংস্কারহীনতা, প্রখর বাস্তববোধ, যে কোনো পরিবেশের জন্য মানসিক প্রস্তুতি একই সঙ্গে তার জীবনে মিশ্রিত হয়ে সর্বকালের জন্য তাকে অনুপম মহিমায় বিভূষিত করেছেন। গৌরীমা এই অতুলনীয় মায়ের নাম অনুসরণে তারই অনুমোদন আশীর্বাদে ধন্য হয়ে বাংলা 1301 সালে ব্যারাকপুরে গঙ্গার তীরে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠা করলেন, যেখানে আদর্শ গৃহিণী ও জননী আদর্শ সাধিকা আচার্য গড়িয়া উঠিতে পারেন। এই মহান প্রতিষ্ঠা স্বল্পকালের মধ্যেই বৃহৎ আকারে কলকাতার মহানগরীর বুকে নব উদ্যমে কাজ শুরু করল। গৌরীমা এবার শ্রী শ্রী মায়ের আধ্যাত্ম জীবনাদর্শ ত্যাগ দীক্ষার মাধ্যমে ঈশ্বর লাভ এবং নিষ্কাম সেবা বাস্তবে রূপায়িত করতে দৃঢ় সংকল্প হয়ে স্থাপন করলেন আধুনিক ভারতের প্রথম নারী মঠ। এই যে নারী মঠ স্থাপিত হলো, এ ছিল স্বামীজির পরিকল্পনা। পরবর্তীকালে গৌরীমা এটা করলেন এবং অনুপ্রেরণা ছিল শ্রী শ্রী মা। আজ যে আমরা লেখাপড়া করছি, আজ যে আমরা মায়ের কাছে গিয়ে এই যে সারদেশ্বরী আশ্রমে মত্তজিদের কাছে গিয়ে একটু শান্তি পাচ্ছি, তার মূল কারণ ছিলেন মা। না হলে এগুলো কিছুই হতো না। আর মায়ের এই সমস্ত দিক জানা আমাদের জন্য খুব ভাগ্যের। মায়ের কথা জানতে পারা, মায়ের এই কথা পড়তে পারাও ভাগ্যের দরকার। মায়ের কৃপা না হলে কখনোই তা সম্ভব নয়। আজ আমরা কত কিছু জানলাম মায়ের সেই অলৌকিক ঘটনা। সাপ এসে মাকে প্রণাম করে যাচ্ছে, কুমির এসে মায়ের পায়ে এসে প্রণাম করে যাচ্ছে। মা কত বড়, মা স্বয়ং ভগবতী, মা স্বয়ং জগদম্বা, মা এইসব মা আদ্যাশক্তি মহামায়া। এই জগৎ উদ্ধারের জন্য মা এসেছেন জগৎকে। এই যে পোকার মতন ঠাকুর বলেছিলেন, তোমাকে আরও অনেক দিন থাকতে হবে, তোমাকে অনেক কাজ করতে হবে, কেননা কলকাতার লোকগুলো পোকার মতন কিলবিল করছে। এখানে শুধুমাত্র কলকাতা নয়, বিশ্ব সংসারে অগণিত মানুষ পোকার মতন কিলবিল করছে। চারিদিকে অশান্তি, ঝামেলা, অরাজকতা লেগেই আছে। শ্রী শ্রী মায়ের কাছে পাওয়া যায় সেই সমস্ত কিছু দেখে মায়ের শান্তি শান্তি এবং শান্তি মায়ের পদতলেই আছে। শান্তি পূজনীয় স্বামী প্রেমানন্দ মহারাজ বলেছেন যে মায়ের পদচিহ্ন হৃদয়ে ধারণ করে যদি যমপুরীতে যাও, যম বেচারাও ভয় পালাবে। সত্যি জন্ম মৃত্যু পদচিহ্ন হৃদয়ে ধারণ করে যদি যমপুরীতে যাও, যম বেচারাও ভয়ে পালাবে। সত্যি জন্ম মৃত্যু জরা দুঃখ দারিদ্রতা অর্থকষ্ট সব কিছুই থেকে মুক্তি পেতে একমাত্র মা আমাদের আশ্রয়, খুব ভালো লাগলো। গৌরীমা যিনি এই আমাদের নারী শিক্ষার কাণ্ডারি, যিনি সারদেশ্বরী আশ্রমের কাণ্ডারি, যিনি মায়ের হাত ধরে তৈরি করেছিলেন এই আশ্রমের মেয়েদের জন্য, সত্যি এই মায়েদের এই সমস্ত ঘটনা পেরে খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই লাইক, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব।